হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পড়ে নিব ক্লাস 11-এর ইতিহাস বিষয়ের সাম্রাজ্যসমূহ Chapter 2 বা অধ্যায় 2 থেকে ইম্পর্টেন্ট শর্ট কোশ্চান আর উত্তরগুলি। আর এই সমস্ত শর্ট প্রশ্ন আর উত্তরগুলি যদি তোমরা খুব ভালো মতো পড়ে নাও তো আশা করি ফাইনাল এক্সামে তোমরা অতি অবশ্যই কমন পেয়ে যাবে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। তাহলে চলো আমরা আজকের ভিডিওর প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা পড়ে নিই। আলেকজান্ডার the great বলে পরিচিত জিজ্ঞাসা চিহ্ন। উত্তর হচ্ছে তৃতীয় আলেকজান্ডার। কোন যুদ্ধের পর সমগ্র গ্রিসে ম্যাসিডোনিয়ার আধিপত্য প্রতিষ্ঠিত হয়? চেরোনিয়ার যুদ্ধ। চেরোনিয়ার যুদ্ধ কত খ্রিস্টপূর্বাব্দে হয়? উত্তর 338 খ্রিস্টপূর্বাব্দে। চেরোনিয়ার যুদ্ধে ফিলিপ কাদের পরাজিত করেন? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর এথেনীয়দের ফিলিপ পরাজিত করেন। কোন যুদ্ধে? এই চেরোনিয়ার যুদ্ধে। পৌরব রাজ্যের রাজা কে ছিলেন বা ছিল? উত্তর পুরু পৌরব রাজ্যের রাজা ছিলেন। হিদাসপিসের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তর 326 খ্রিস্টপূর্বাব্দে পুরু ও তৃতীয় আলেকজান্ডারের মধ্যে এই হিদাসপিসের যুদ্ধ হয়েছিল। মিশরে নলখাগড়ার অনুরূপ গাছের নাম কি? প্যাপিরাস। উত্তর। গরু ভেড়ার চামড়া থেকে প্রস্তুত করা লেখার উপাদানের নাম কি? উত্তর পেগ্রামেনোস। পৃথিবীর ইতিহাসে এক সর্ববৃহৎ ও দীর্ঘকালীন সাম্রাজ্য ছিল? উত্তর রোমান সাম্রাজ্য।
আদি রোমানদের বাসস্থান কোথায় ছিল? উত্তর, রোম আদি রোমানদের বাসস্থান ছিল। ঠিক আছে। রোম নগরীকে কি ধরনের নগরী বলে রোমানরা মনে করত? উত্তর, শাশ্বত নগরী। কিংবদন্তি অনুসারে প্রাচীন রোমে কতজন রাজা রাজত্ব করতেন? উত্তর, 7 জন রাজা রাজত্ব করতেন। প্রাচীন রোমের কোন রাজা প্রথম মুদ্রা ব্যবস্থার প্রচলন করেছিলেন? উত্তর, সার্ভিয়াস টিউলিয়াস নামের এই রাজা প্রথম মুদ্রা ব্যবস্থার প্রচলন করেছিলেন প্রাচীন রোমে। ঠিক আছে। প্রাচীন রোম সাম্রাজ্যের সেনাবাহিনীতে কতজন ছিল? প্রায় 6 লক্ষ। কোন যুদ্ধের পর সমগ্র গ্রীসে ম্যাসিডোনিয়ার আধিপত্য প্রতিষ্ঠিত হয়? উত্তর, চেরোনিয়ার যুদ্ধ। কোন সময়কাল গ্রীসের ইতিহাসের অন্ধকার যুগ নামে পরিচিত? উত্তর, খ্রিস্টপূর্ব 1200 থেকে 800 অব্দ। এই সময়কালটি গ্রীসের ইতিহাসে অন্ধকার যুগ নামে পরিচিত ছিল। প্রাচীন বিশ্বের অন্যতম প্রভাবশালী সাম্রাজ্যের নাম কি? উত্তর, ম্যাসিডোনিয়া। কোন রাজার আমল থেকে অ্যাসিরীয় সাম্রাজ্যের সম্প্রসারণ শুরু হয়েছিল? উত্তর, প্রথম সালমানেসের। আমল থেকে অ্যাসিরীয় সাম্রাজ্যের সম্প্রসারণ হয়েছিল। আলেকজান্ডারের মৃত্যু কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর, 323 খ্রিস্টপূর্বাব্দে এই আলেকজান্ডারের মৃত্যু হয়েছিল। গ্রিকদের কোন অভিজ্ঞতা প্রাচ্যের দেশগুলিকে সমৃদ্ধ করেছিল? উত্তর, জাহাজ নির্মাণের কাজ। এই অভিজ্ঞতাটি প্রাচ্যের দেশগুলিকে সমৃদ্ধ করেছিল।
কাকে হত্যা করার পরে রোমলাস রোমের রাজা হন? উত্তর রেমাস। সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন কে? উত্তর রোমান সম্রাট জুলিয়াস সিজার এই সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। 753 খ্রিস্টপূর্বাব্দে রোম নগরী কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর রোমলাস। এই 753 খ্রিস্টপূর্বাব্দে এই রোম নগরী প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, সিনেটের সদস্য পদের সময়কাল ছিল জিজ্ঞাসা চিহ্ন। উত্তর আজীবন, মানে আজীবন এই সিনেটের সদস্য পদের সময়কালটি ছিল। কোন রোমান সম্রাট সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর জুলিয়াস সিজার এই সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম অগাস্টাস হিসাবে কোন রোমান সম্রাট সমগ্র শাসন ব্যবস্থার শীর্ষস্থানে ছিলেন? উত্তর ডায়োক্লেসিয়ান। মিলানের নির্দেশনামা কবে জারি করা হয়েছিল? উত্তর 313 খ্রিস্টাব্দে। নেপোর সেনাপতির নাম কি? উত্তর অরেস্টাস। পশ্চিম রোমের রাজধানীর নাম কি? উত্তর রোম নগরী। 800 খ্রিস্টপূর্বাব্দে জার্মান উপজাতির নেতা কে ছিলেন? শার্লাম্যান। জুলিয়াস সিজারের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করেন? উত্তর জুনিয়াস ব্রুটাস ও গায়ুস ক্যাটিয়াস। এরা জুলিয়াস সিজারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন। ন্যাচারাল History গ্রন্থের লেখককে? উত্তর প্লিনি হচ্ছেন এই ন্যাচারাল History গ্রন্থের লেখক। প্রথম নাগরিক বলে কে নিজেকে প্রথম ঘোষণা করেছিলেন? উত্তর অগাস্টাস সিজার প্রথম নাগরিক বলে সে নিজেকেই প্রথম ঘোষণা করেছিলেন। সম্রাট অগাস্টাসের প্রাসাদ কী নামে পরিচিত? উত্তর ডোমাস অগাস্টানা।
ভার্জিলের বিখ্যাত কাব্যের নাম কি? উত্তর জার্জিকস। রোমান সাহিত্য উপন্যাসের আবির্ভাব ঘটে কার আমলে? উত্তর অগাস্টাসের আমলে এই রোমান সাহিত্য আর উপন্যাসের আবির্ভাব ঘটেছিল। কোন রোমান সম্রাট 305 খ্রিস্টাব্দে অগাস্টি পদ ত্যাগ করেছিলেন? উত্তর ডায়োক্লেসিয়ান। ক্যাটো দা এল্ডারের লিখিত গ্রন্থের নাম কি? উত্তর অরিজিনিস। এই ক্যাটো দা এল্ডারের লিখিত গ্রন্থের নাম। ডি রিপাবলিক গ্রন্থের লেখককে? উত্তর সিসেরো। এই ডি রিপাবলিক গ্রন্থের লেখক। ইতালীয় সংঘ কবে গঠিত হয়েছিল? উত্তর 90 খ্রিস্টপূর্বাব্দে এই ইতালীয় সংঘ গঠিত হয়েছিল। মারিয়াস কবে মারা গিয়েছিলেন? উত্তর 82 খ্রিস্টপূর্বাব্দে এই মারিয়াস মারা গিয়েছিলেন। প্রাচীন রোমান ভাস্কর্যগুলি থেকে জানা যায় কোন বিষয় সম্পর্কে? উত্তর সম্রাটদের জীবনযাত্রা সম্পর্কে এই প্রাচীন রোম ভাস্কর্যগুলি থেকে অনেক তথ্য বা বিষয় সম্পর্কে জানা যায়। প্রাচীন রোমের লিখিত উপাদান পাওয়া গিয়েছিল কখন? উত্তর প্রজাতন্ত্রের আমলে প্রাচীন রোমের লিখিত উপাদান পাওয়া গিয়েছিল। কত খ্রিস্টপূর্বাব্দে ক্ষুব্ধ ইতালির রাজ্যগুলি সশস্ত্র বিপ্লব করেছিলেন? উত্তর 90 খ্রিস্টপূর্বাব্দে। ইতালীয় সংঘের রাজধানীর নাম কি? উত্তর করফিনিয়াস। এই ইতালীয় সংঘের রাজধানীর নাম। তো আজকে এই অবধি। আর ভিডিওটি শেষ করার আগে প্রশ্ন উত্তরগুলি তোমরা পুনরায় আরও একবার দেখে নাও।